নমস্কার শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো ভোটে ভালো কাজ করেছেন বিশিষ্টজনদের ধন্যবাদ মমতার ডাক পেলেন না কারা চমকে ওঠা তালিকা সুপ্রিম কোর্টে ডিএ মামলার মোড় ঘোরানো আপডেট শুনানির আগে বিরাট খবর তোলপাড় বাংলা রাতের ঘুম অর্পিতার নিয়োগ মামলায় নয়া মোড় টাকার উৎস জানতে এবার চরম পদক্ষেপ জামিন মিললে তৃণমূলে কোঠাসা আরাবুল জেল থেকে বেরোনোর দিনেই যা হল তোলপাড় কাণ্ড শ্রীতমার বিরুদ্ধে তোলা আদায়ের অভিযোগ ভিডিও ফাঁস করে ব্যবসায়ী যা বললেন তুমুল সোরগোল রাজভবনে শ্রীলতাহানি কাণ্ডে নয়া মোড় এবার আরও বিপাকে রাজ্যপাল বোস তোলপাড় বাংলা বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না ভোটে ভালো কাজ করেছেন বিশিষ্টজনদের ধন্যবাদ মমতার ডাক পেলেন না কারা চমকে ওঠা তালিকা কেন্দ্রের বিরুদ্ধে লড়াই জারি রাখার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের কলকাতার জনদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকার আমাদের নানানভাবে ভাবে পথ আটকানোর চেষ্টা করছে কিন্তু আমরা আমাদের আমাদের লড়াই লড়াই চালিয়ে চালিয়ে যাব আপনারাও যান প্রতিবাদ চলবে বৈঠকে বিশিষ্ট জনদের উদ্দেশ্যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটে আপনারা ভালো কাজ করেছেন আগামী দিনেও আপনাদের সামনে সারিতে থাকতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য বৈঠকে বিশিষ্ট জনদের উদ্দেশ্যে বললেন মুখ্যমন্ত্রী パンタイプ。 পঁয়তাল্লিশ জন বিশিষ্টজনদের সঙ্গে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী আমন্ত্রিতদের তালিকায় ছিলেন জয় গোস্বামী আবুল বাসার কবির সুমন সহ একাধিক বিশিষ্টজন তবে আমন্ত্রিতদের তালিকায় ছিলেন না শুভা প্রসন্ন নৃসিংহপ্রসাদ ভাদুরি অর্পিতা ঘোষ ব্রাত্য বসু অপর্ণা সেনরা লোকসভা ভোটের ফলাফলের পর প্রথমবার বাংলার বুদ্ধিজীবীদের সঙ্গে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়েই বরাবর সরব মুখ্যমন্ত্রী ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে লড়াইয়ের বার্তা দিয়ে বিশিষ্টদের সঙ্গে দেখা করলেন তিনি প্রিয় ভালোবাসার দর্শক পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকারকে টিএমসি নাকি বিজেপি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে সুপ্রিম কোর্টে ডিএ মামলার মোড় ঘোরানো আপডেট শুনানির আগেই বিরাট খবর তোলপার বাংলা মহার্ঘভাতা নিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে টানা পড়েন চলছে বর্তমানে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ সংক্রান্ত মামলা চলছে গত আঠারোই মার্চ শীর্ষ আদালতে এই মামলার শেষ শুনানি হয়েছিল এরপর থেকে একাধিকবার শুনানি পিছিয়েছে এদিকে বিগত প্রায় দু মাস ধরে অপেক্ষায় বসে আছেন বাংলার অগুন্তি সরকারি কর্মী এই আবহে সামনে এলো বড় আপডেট গত উনিশে মে সুপ্রিম কোর্টে গ্রীষ্মকালীন ছুটি টি শুরু হয়েছে আগামী সাতই জুলাই ফের আদালত খুলবে এরপর ১৫ জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা আছে ওই দিনেই ডিএ মামলা তালিকাভুক্ত করা হয়েছে শীর্ষ আদালতের বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চে শুনানি হওয়ার কথা শুনানির দিন দশেক আগেই ডিএ মামলা নিয়ে সামনে এলো বড় আপডেট রিপোর্ট অনুসারে আগামী ১৫ জুলাই এর মামলার অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে বকেয়া পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ সম্বন্ধিত স্পেশাল লিভ পিটিশন ওই লিস্টের একশো চুয়াত্তরতম মামলা এটি এবং বুদ্ধিমতাবস্থায় বিচারপতি রায় এবং বিচারপতি মিশ্রর বেঞ্চে কত নম্বর সিরিয়ালে এই মামলা নথিভুক্ত করা হয় তার উপর শুনানির সম্ভাবনা নির্ভর করছে এদিকে ইতিমধ্যে ডিএ আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলার জন্য জোর কদমে আইনি প্রস্তুতি নেওয়া হচ্ছে বিখ্যাত আইনজীবীকে নিয়োগ করা হবে যদিও কোন বিখ্যাত আইনজীবীর হাতেই মামলা লড়ার দায়িত্ব তুলে দেওয়া হবে সেটা এখনো জানাননি ভাস্কর একটি আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে রাতের ঘুম উল্ল অর্পিতার নিয়োগ মামলায় নয়া মোট টাকার উৎস জানতে এবার চরম পদক্ষেপ নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল রাজ্য রাজনীতি বর্তমানে এই মামলায় জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের জীবনও কাটছে জেলের চার দেওয়ালের মধ্যে এবার তার বাড়ি থেকে উদ্ধার হওয়া টাকার পাহাড়ের উৎস জানতে বিরাট পদক্ষেপ নিল আয়কর দফতর নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে দু সালের জুলাই মাসে পার্থর নাকতলার বাড়িতে হানা দেয় ইডি সেখানে টানা তল্লাশি এবং ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করা হয় মন্ত্রীকে এরপর পার্থ ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অর্পিতা মুখোপাধ্যায়ের আবাসনে হানা দেন কেন্দ্রীয় এজেন্সি সেখান থেকে উদ্ধার হয় বিপুল নগদ অর্পিতার টালিগঞ্জের আবাসন থেকে পাওয়া যায় নগদ একুশ কোটি নব্বই লক্ষ টাকা সেই সঙ্গে উদ্ধার হয় সোনার গয়না এবং অনেক বৈদেশিক মুদ্রা অন্যদিকে বেলঘড়িয়ার আবাসনে তল্লাশি চালিয়ে সাতাশ কোটি নব্বই লক্ষ টাকা উদ্ধার করে ইডি কেন্দ্রীয় এজেন্সির দাবি পার্থ ঘনিষ্ঠের দুটি আবাসন থেকে মোট ঊনপঞ্চাশ কোটি আশি লক্ষ টাকা ক্যাশ এবং পাঁচ কোটি আট লক্ষ টাকার গয়না মিলেছিল সেই সঙ্গে পাওয়া গিয়েছিল বিদেশি মুদ্রা নিয়ে নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে উদ্ধার হওয়া এই টাকার উৎস জানতেই কোমর বেঁধে নামছে আয়কর দফতর অর্পিতার বর্তমান ঠিকানা আলিপুর মহিলা সংশোধনাগার সেখানেই দিন কাটছে তার এবার তার বাড়ি থেকে উদ্ধার হওয়া এই বিপুল অর্থের উৎস কি কেন তার বাড়িতে এত নগদ টাকা রাখা ছিল এই সব প্রশ্নের উত্তর খুঁজতে নামছে আয়কর দফতর সূত্রের খবর জেলে গিয়ে অর্পিতাকে জেরা করতে চায় তারা ইতিমধ্যে এই নিয়ে কলকাতার বিশেষ ইডি আদালতে আর্জি জানিয়েছে আয়কর দফতর আরেকটি আলোচিত খবর হচ্ছে জামিন মিললেও তৃণমূলের কোন থশা জেল থেকে বেরোনোর দিনেই যা হল তোল কাণ্ড দীর্ঘ পাঁচ মাস জেলের চার দেওয়ালের মধ্যে দিন কেটেছে ইসলামের অবশেষে বুধবার জেল থেকে ছাড়া তিনি মঙ্গলবার তাকে দিন দুপুর বারুইপুর সংশোধনাগার থেকে বেরোতে দেখা যায় তাকে মালা পরিয়ে তাকে স্বাগত জানায় অনুগামীরা জেল থেকে বেরোনোর পরেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন আরাবুল লোকসভা নির্বাচনের যার হয়েছে তাতে আগামী বিধানসভা নির্বাচনে বাংলায় ফের সবুজ ঝড় ওঠা নিশ্চিত বলে দাবি করেন ভাঙড়ের ওই দাপুটে নেতা আরাবুলের মুখে দলের তারিফ শোনা গেলেও এদিনই ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি থেকে সরিয়ে নেওয়া হয় তার নামের টেমপ্লেট গত বছর ওই পঞ্চায়েত সমিতির সভাপতি হন আরাবুল যদিও 2008 সাল থেকে ওই ঘরে বসতেন তিনি তবে এবার সেখান থেকে সরে গেল তা জানে তার নেম এক সময় যে ঘর আরাবুলের ছিল এখন সেখানে বসেন সহ সভাপতি সোনালী বাছার সেই সঙ্গেই ওখানে বসার বন্দোবস্ত করা হয়েছে হয়েছে সমিতির পরিচালনকারী ও আরাবুল বিরোধী হিসেবে পরিচিত খাইরুল ইসলামের উল্লেখ্য জেলবন্দি থাকাকালীনই ভাঙড় দুই ব্লকের তৃণমূল আহ্বায়কের পদ থেকে সরানো হয়েছিল আরাবুলকে এরপর গত জুন মাসের ন তারিখ ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সোনালিকে সভাপতির পদে আসীন করা হয় এবার থেকে আরাবুলের অফিসেও বসছেন তিনি এদিকে আরেকটি নিউজ হচ্ছে শ্রীতমার বিরুদ্ধে তোলা আদায়ের অভিযোগ ভিডিও ফাঁস করে ব্যবসায়ী যা বললেন তুমুল সোরগোল জনপ্রিয় অভিনেত্রী থেকে জননেত্রী হয়েছেন শ্রীতমা ভট্টাচার্য টিভির পর্দায় অভিনয় করে মানুষের মন জয় করার পর রাজনীতির আঙিনায় পা রেখেছেন তিনি কামারহাটি পুরসভার কাউন্সিলর শ্রীতমা এবার তার বিরুদ্ধেই তোলাবাজির মতো গুরুতর অভিযোগ আনলেন স্থানীয় এক ব্যবসায়ী কামারহাটি পুরসভার আঠাশ নম্বর ওয়ার্ড নিবাসী অমিত কুমার সাহা নামের এক ব্যবসায়ী সম্প্রতি শ্রীতমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ এনেছেন ইতিমধ্যেই পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি নিজের বক্তব্যের প্রেক্ষিতে একটি ভিডিও জমা দিয়েছেন অমিত যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের মিডিয়া অমিত বলেন শ্রীতমা নানান সময় নানানভাবে ভাবে আমার থেকে তোলা আদায়ের চেষ্টা করেছেন উনি টাকাও নিয়েছেন ওনার ওনার বাড়িতে গিয়ে মাকে টাকা দেওয়ার ভিডিও রয়েছে আমার কাছে টাকা না দিলে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল আমায় সেই অবধি কোনো উপায় না পেয়ে আমি পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি স্থানীয় ব্যবসায়ী তোলা আদায়ের অভিযোগ আনলেও শ্রীতমা অবশ্যতা অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলর বলেন ওই ব্যক্তি নিজের দলের কর্মী বলে দাবি করেন সেই জন্য নির্বাচনের আগে দলের জন্য অর্থ চাওয়া হয় কার কাছে কই মনের কথার পুতুল বলেন তিনি দলের সবার সামনে ওই টাকা নিতে চেয়েছিলেন তবে ওই ব্যক্তি দুবারে টাকা দেন এর মধ্যে একবার তার বাড়িতে এসে টাকা দিয়েছেন বলে জানান শ্রীতমা কামারহাটির আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলের কথায় কোন খাতে কত টাকা খরচ হচ্ছে সেটা সবাই জানে ওনার অবৈধ নির্মাণের বিরুদ্ধে আমি প্রতিবাদ করাই এমন চক্রান্ত করছেন শ্রীতমা বলেন বহুবার বাড়িতে টাকা নেবেন না বলা সত্ত্বেও ওই ব্যক্তি সে কথা শোনেননি এখন সবটা বুঝতে পারছি বলেন তিনি অন্যদিকে আরেকটি খবর হচ্ছে রাজভবনে শ্লীলতাহানির কাণ্ডে নয়া মোড় এবার আরও বিপাকে রাজ্যপাল বোস তোলপাড় বাংলা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ গত দশরামে শিবি আনন্দ বোসের বিরুদ্ধে এমনই চাঞ্চল্যকর অভিযোগ আনেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী যদিও সাংবিধানিক রক্ষা খবজের জন্য রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের তদন্ত করা যায় না বলে কলকাতা পুলিশ কোনো অভিযোগ দায়ের করেননি তবে খাতায় কলমে না করলেও রাজভবনের ওই অস্থায়ী মহিলা কর্মীর বয়ানের উপর ভিত্তি করে অনুসন্ধানে নামে পুলিশ এরপর জল অনেক দূর গড়িয়েছে বাত এই कांडেই চলে এলো নতুন এক মোড়। রাজ্যপালের বিরুদ্ধে সলতাহানির মত গুরুতর অভিযোগ ওঠার আগেই রাজ্য জুড়ে ঝড়gol পড়ে গিয়েছিল। এমনকি রাজভবনের কিছু সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তা ওই মহিলার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখার চেষ্টাও করেছিল পুলিশ। তদন্তে উঠে এসেছিল নানান তথ্য। যদিও কলকাতা হাইকোর্টের সগিতা দেশ দেওয়াই কলকাতা পুলিশের ওই তদন্ত মাঝপথেই বন্ধ হয়ে যায়। রাজ্যপাল বসের বিরুদ্ধে রাজভবনের অস্থায়ী মহিলা কর্মী সলতাহানির অভিযোগ ওঠার পর হাইকোর্টে জনস্বার্থ মামলাও দায়ের হয়েছিল। তবে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয় আদালত এই বিষয়ে কোনো হস্তক্ষেপ করবে না এবার সোজা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন রাজভবনের ওই মহিলা কর্মী